কয়েক মাস আগে ব্যাংকে কম্পিউটার চুরির কিনারা হতে না হতেই ফের একই ব্যাংকে কম্পিউটার চুরির ঘটনায় চাঞ্চল্য বুনিয়াদপুরে। পুরসভার এক নম্বর ওয়ার্ডের নারায়ণপুর স্ট্যান্ডের রহিমপুর সমবায় সমিতির ব্যাংকে রাতের অন্ধকারে কাঠের জানালা ভেঙে গ্রিল কেটে চুরি হয়ে গিয়েছে কম্পিউটার। চুরি হয়েছে একটি গুরুত্বপূর্ণ মনিটর, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, অথচ পাশে থাকা প্রিন্টারটি রেখে যায় দুষ্কৃতীরা। এছাড়াও বেশ কিছু খাতাপত্র, ভাউচার স্লিপ লণ্ডভণ্ড করে টাকা রাখার সিন্দুক ভাঙার চেষ্টা করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। কম্পিউটারে ব্যাংকের সমস্ত loan, fixed deposit, recurring deposit ও সেভিংসের হিসেব তথ্য রাখা ছিল। জানা গিয়েছে, শুক্রবার বিকেলে সমবায় ব্যাংক বন্ধ করে কর্মীরা তালা মেরে যে যার ঘরে ফেরেন। সোমবার বেলা দশটা নাগাদ ব্যাংকের দুই কর্মী মূল দরজা খুলে ব্যাংকে প্রবেশ করেন। ভেতরে ঢুকে দেখেন জানলার গ্রিল খোলা, খাতাপত্র ছড়ানো ছেটানো। সিন্দুক ভাঙার চেষ্টায় ব্যর্থ হলেও কম্পিউটার মনিটর সিপিইউটি নিয়ে যায় দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় বংশীহারি থানায়, পুলিশ এসে তদন্ত করে গিয়েছে। সমবায় ব্যাংকের ম্যানেজার মিরাজুল ইসলাম শিলিগুড়িতে থাকার কারণে কর্মীরা সকলেই ম্যানেজারকে বিষয়টি ফোন মারফতে জানায়। খবর পাওয়া যায় তিনি রওনা দিয়েছেন। আর কি কি খোয়া গেছে তিনি এসে তা বংশীহারি থানায় অভিযোগ করবেন।
ব্যাংকে আজকে এসে কি দেখলে?
আজকে আহ, সকালবেলা যখন আমি ব্যাংক খুলি, তখন খুলে দেখি হচ্ছে যে সব কাগজপত্র ছড়িয়ে ছেটানো আছে চারিদিকে। তারপরে আমার সঙ্গে সুনীল সরকার পিয়ন ছিল, উনিও আসেন, উনিও দুজন মিলে দেখি সব কিছু ছড়িয়ে ছেটানো আছে সব।
হুম। তো আহ, কি এসে দেখলে?
এসে দেখলাম যে খাতাপত্রগুলো সব ছোটা ছেটানো আছে, কিছু খাতাপত্র আমার মনে হচ্ছে যে গেছে। তারপরে কম্পিউটারটা ছিল, কম্পিউটারটা নিয়ে গেছে, কম্পিউটারটা নিয়ে গেছে।
হুম।
আর এটাই আপাতত দেখা যাচ্ছে এখন কাজ।
কোন দিক দিয়ে ঢুকলো তারা?
এই যে জানলা দিয়ে, এখানে এই পিছনে এ আমাদের এই পিছনে জানালা আছে, জানলা দিয়ে ঢুকেছে, এবার জানলা ভেঙে।
তো আ- আর কি কিছু নিয়ে গেছে?
এখন অবধি তো কিছু বোঝা যাচ্ছে না, কিছু খাতাপত্র হয়তো নষ্ট করেছে।
আ, কি মনে করছে কারা কাজ করতে পারে এরকম ধরনের?
এখন তো বোঝা যাচ্ছে না কে কী করছে, এগুলো কীভাবে কী হচ্ছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, সব দেখে টেকে গেছে।
তোমার নাম?
আমার নাম জনসন বিশ্বাস।
বুনিয়াদপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।